ومن أحسن قولا ممن دعا إلى الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের সমাজে অনেকেই মনে করে যে ইউসুফ আলাইহিস সালাম এবং জুলাইখার মাঝে গভীর প্রেম ছিল। বিশেষ করে তরুণ তরুণীদের মাঝে এ ধারণাটি প্রচলিত আছে। তারা হারাম ভালোবাসাকে হালাল করার জন্য যুক্তি দিয়ে থাকে যে নবী ইউসুফ আলাইহিস সালাম যদি প্রেম করতে পারে তাহলে আমরা কেন পারবো না। আবার অনেকে তো গান লিখেছেন যে প্রেম করেছেন ইউসুফ নবী, তার প্রেমিতে জুলাইখা বিবি। আসলে কি তা সত্যি? প্রিয় দর্শক, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন কথা। প্রকৃতপক্ষে নবী ইউসুফ আলাইহিস সালাম এ ধরনের কুকর্ম থেকে বহু দূরে ছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله قال معاذ الله قال معاذ الله قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
আর যে নারী ইউসুফের গৃহে ছিল সে তাকে তার নিঃসত্তার প্রতি আকৃষ্ট করতে চাইল এবং দরজাগুলো বন্ধ করে বলল, এসো। কিন্তু তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় নেই, তিনি আমার প্রতিপালক, তিনি আমাকে উত্তম জীবন দিয়েছেন, নিশ্চয় জালিমরা সফল হয় না। এখানে স্পষ্ট বলা হয়েছে যে জুলাইখা নিজে ইউসুফ আলাইহিস সালামকে আকৃষ্ট করার চেষ্টা করেছিলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয়ে নিজেকে রক্ষা করেছেন। তাহলে এখানে প্রেম হলো কোথায়? ইউসুফ আলাইহিস সালাম যদি চাইতেন তাহলে তিনি এই গোপন সম্পর্কে জড়াতে পারতেন, কিন্তু তিনি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য এই ফিতনা থেকে দূরে ছিলেন। এবং তিনি আরো বলেন,
قال رب السجن أحب إلي مما يدعونني إليه.
হে আমার রব, তারা যে কাজে আমাকে ডাকছে তার চেয়ে কারাগারই আমার কাছে প্রিয়। অর্থাৎ তিনি হারাম সম্পর্কের চেয়ে কারাবন্দীকে তিনি উত্তম মনে করেছেন। তাহলে যারা বলে ইউসুফ আলাইহিস সালাম প্রেম করেছিলেন, তারা কত বড় ভুল ধারণার মধ্যে আছে, কত বিভ্রান্তর মধ্যে আছে। সুতরাং ইউসুফ আলাইহিস সালাম ও জুলাইখার গল্প প্রেমের গল্প নয়, বরং এটি তাকওয়া, ধৈর্য এবং হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার অনন্য এক দৃষ্টান্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিবাহ বহির্ভূত প্রেম, ভালোবাসা, জিনা, ব্যভিচার থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।